সরকারি এবং বেসরকারির মধ্যে বিরাট রকমের বৈষম্য রয়েছে।
কালাইয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বিভিন্ন দাবি আদায়ের উদ্দেশ্যে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। জয়পুরহাটের কালাই উপজেলার বেসরকারি মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা শিক্ষা পরিবারের আয়োজনে মঙ্গলবার 24শে সেপ্টেম্বর সকাল 11টায় হাতিয়র কামিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আমিনুল ইসলাম ও কালাই বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রাইহান উদ্দিনের যৌথ নেতৃত্বে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়।
শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ করে সরকারি এবং বেসরকারির মধ্যে বিরাট রকমের বৈষম্য রয়েছে। এই বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আজ আমরা এই কালাই উপজেলার আর সর্বস্তরের বৈষম্য বিরোধী শিক্ষক সমাজের ব্যানারে স্কুল, কলেজ, মাদ্রাসার পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের নিকটে।